আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন সাত দু হাজার চব্বিশ থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে এবং সেই মূল্যায়নের প্রশ্নপত্র কিভাবে আপনি ডাউনলোড করবেন সেই বিষয়টি আমি আজকে দেখাবো। তো যারা আমার চ্যানেল আজকে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এজন্য সব প্রথমে আপনাকে যেটা করতে হবে, এটা ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে যাওয়ার পর আপনি এখানে সার্চ বারে লিখবেন master dot Naipunya dot gov dot B D দিয়ে সার্চ করবেন। সার্চ করলে মাস্টার ডট নৈপুণ্যর যে ওয়েবসাইটটা প্রথমে আসবে, এই যে এখানে, সে ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। তার আগে যদি আপনি মোবাইলে ব্যবহার করে থাকেন তাহলে উপরের যে এই যে সব উপরে যে তিনটা ডট দেখতে পাচ্ছেন, এই তিনটা ডট, এই যে উপরে এই তিনটা ডটে আপনি ক্লিক করবেন। সব প্রথমে ক্লিক করার পর এই সব নিচে দেখুন ডেস্কটপ সাইট, এখানে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দিলে আপনাকে একটা ডেস্কটপের মতো মুডে নিয়ে যাবে এবং এইখানে দেখেন সব প্রথমে মাস্টার ডট নৈপুণ্যর যে ওয়েবসাইটটা এসেছে এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যদি এর আগে প্রবেশ করে থাকেন সেক্ষেত্রে আপনাকে সরাসরি নিয়ে যাবে, আর যদি লগ ইন হয়ে না থাকে এর আগে কোনো দিন তাহলে আপনার কাছ থেকে আইডি এবং পাসওয়ার্ড চাইবে। এটা অবশ্যই প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বের করতে হবে। আপনি যদি প্রধান শিক্ষক হয়ে থাকেন নিজেরটা দিবেন, কিংবা এমন হতে পারে প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড ব্যবহার করে সে সাধারণ শিক্ষক বা অন্যান্য কোনো কর্মচারী এই কাজটি করে থাকেন, তো অবশ্যই এখানে প্রধান শিক্ষকের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন হয়ে গেল, আমি এখানে দেখাচ্ছি। লগ ইন হলে হলে আপনাকে এভাবে দেখাবে। এইবার যে কাজটা আমাকে খুঁজতে হবে প্রশ্নপত্রটা কোথায়, এজন্য খুব সহজ, খুব মনোযোগ দিতে হবে। এইখানে দেখুন তিনটা লাইন আছে, এই তিনটা লাইনে যদি আপনি ক্লিক করেন এইখানে দেখুন একে একে আসলো প্রথম পাতা, শিক্ষক, শিক্ষার্থী এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, যে অপশনটা কিন্তু আগে ছিল না, এখানে প্রশ্নপত্র দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন প্রতিটা পরীক্ষার ঠিক আগের দিন এই প্রশ্নপত্র দেওয়া হবে। আগামীকাল যেহেতু পরীক্ষা, আজকে এটা দেওয়া হয়েছে। তো এবার যদি আপনি এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের উপর প্রশ্নপত্রের উপর ক্লিক করেন তাহলে আপনাকে প্রশ্নপত্রে নিয়ে চলে যাবে। এখানে দেখুন যেহেতু আগামীকাল পরীক্ষা হয়ে রয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম, তার আগে এদিকে রয়েছে বাম দিকে তিন জুলাই দু হাজার চব্বিশ, সময়কাল হচ্ছে পাঁচ ঘন্টা এবং ষষ্ঠ শ্রেণীর বাংলা সকাল দশটায় শুরু হবে। এই যে প্রশ্নপত্র ডাউনলোড, এই অপশনে ক্লিক করলে আপনার প্রশ্নপত্রটা ডাউনলোড হয়ে যাবে। একইভাবে ডান দিকে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ধর্মশিক্ষা রয়েছে। তো যেহেতু ধর্মশিক্ষার অনেকগুলো ধর্ম রয়েছে আমাদের দেশে, সুতরাং এখানে অনেকগুলো শো করছে। আপনি যে ধর্ম ইসলাম যদি হয়ে থাকে ইসলাম ধর্মের এই অংশটায় ক্লিক করবেন। তারপরে এখানে আরেকটা কথা বলে নিই, প্রশ্নপত্র ডাউনলোডের নিচে দেখুন শিক্ষক নির্দেশনা, অর্থাৎ পরীক্ষা চলাকালীন সময়ে শিক্ষকের কি করতে হবে, কোন কোন বিষয় দেখে কিভাবে কি করতে হবে, ছাত্রছাত্রীর পরীক্ষা চলাকালীন এক কথায় শিক্ষক কি করবেন এই পাঁচ ঘন্টা, এই নির্দেশনার মধ্যে সবগুলো দেওয়া আছে। এবং প্রশ্নপত্রে রয়েছে এক একজন স্টুডেন্টকে আপনি কিভাবে তার পরীক্ষা নেবেন, কোন কোন প্রশ্নের উত্তর বা কোন কাজ বা কোন প্রকল্প সে করবে, বাস্তবায়ন করবে। এখানে বাস্তবায়ন করবে না, সে খাতা কলমে তার বিবরণী লিখবে, জোড়াই কাজ কোনটা করবে, তার বিস্তারিত প্রশ্নপত্রে কিন্তু দেয়া আছে। যদিও প্রশ্নপত্রগুলো আগের সচরাচর প্রশ্নপত্রের চেয়ে একটু ভিন্ন, তবুও শিক্ষার্থীর কাছে আশা করি সহজতর হবে এবং সেই প্রশ্নগুলোর উত্তর খুব বেশি জটিলও নয়, আবার অনেক সহজ তাও নয়। আমি দেখেছি মোটামুটি কঠিনও বলা যায়। তবে শিক্ষার্থী পড়াশোনা করলে, সারা বছর যদি ভালো করে পড়াশোনা করে, শিক্ষকরা যদি পড়িয়ে থাকে তাহলে অবশ্যই পারবে। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে অষ্টম শ্রেণীর জীবন জীবিকা রয়েছে এবং নবম শ্রেণীর রয়েছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। আমি যদি ডাউনলোড করি তাহলে প্রথমে আমরা বাংলা ষষ্ঠ শ্রেণী এখানে ক্লিক করলে এইভাবে নিয়ে যাবে। ডাউনলোড ডাউনলোড এগেইন এই অংশে ক্লিক করলে কিন্তু আপনার মেমোরিতে চলে আসবে। এখন যে কোনো একটা অপশানে ক্লিক করলাম, এইভাবে কিন্তু চলে আসলো। তো আমি এই অংশটা এখানে রাখবো না, কারণ প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়াটা আসলে উচিত নয়। তো সকলেই আশা করি এখন প্রশ্নপত্র ডাউনলোড করবেন এবং প্রিন্ট করে আগামী দিন অর্থাৎ যখন যে পরীক্ষা হবে সেই পরীক্ষাটা আপনারা নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।